আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে এখানে একটি সমীকরণে বলা আছে P not Q plus P Q not, এটার মাধ্যমে সত্যক সারণী কিভাবে অঙ্কন করব। তো এখানে পি আর কিউ দুইটি ইনপুট আছে, তো এটা দুইটা যদি ইনপুট হয় তাহলে যে পি এবং কিউ এই সহ আমরা যে হেডিংটা লিখবো তার জন্য এখানে একটা সারি রেখে দিব হেডিং আকারে। আর দুইটা ইনপুট হলে চারটা সারি হয়, 1 2 3 চারটা বিন্যাস হয়, এটা তো আমরা জানি, তাই না? আচ্ছা, এখন এই হেডিংটাকে লিখে নিই। এখানে পি আছে, পি not আছে, কিউ আছে, কিউ not আছে, তো পি কিউ তো নিয়েছি, এবার পি not Q not, আবার এই পি not Q গুণ করে একটা লাইনে লিখবো, পি কিউ not এর জন্য আরেকটা লাইন লিখবো। এখানে যা আছে প্রথমটা এখানে, এটা এটা দেখলাম, আর দুইটা যোগ করার জন্য আরেকটা লাইন, আরেকটা ঘর হবে। ভালো করে লক্ষ্য করি, এই দুটো এখানে লিখেছি হুবহু আলাদা আলাদা করে, আর এই দুটো যোগ করার জন্য আরেকটা ঘর হবে যেটি ওয়াই এর মান হবে। এখন আমরা এই দিক থেকে লিখতে লিখতে যাব। এখানে 0 এবং 1 ব্যবহার করে বিন্যাস করতে হবে। 0 থেকে 3-এর বাইনারি, 0-এর বাইনারি, 1-এর বাইনারি, 2-এর বাইনারি, 3-এর বাইনারি, বাম দিকে 0 দ্বারা পূর্ণ করে দিব। 0 থেকে 3-এর বাইনারি। অন্যভাবে বুঝতে পারি 0 0 1 1 0 1 0 1, এভাবে অনেকে লেখে। যাই হোক, এটা তো ফিক্সড, আমরা তো পারি এটা। এখন পি not হবে এটার উল্টা, 0 থাকলে 1, 0 থাকলে 1, 1 থাকলে 0, 1 থাকলে 0। এবার কিউ not Q এর উল্টা, 0 থাকলে 1, 1 থাকলে 0, 0 থাকলে 1, 1 থাকলে 0, এই দুটো পেলাম। এবার এটা হচ্ছে পি not Q, আচ্ছা এটা হচ্ছে পি not আর এটা হচ্ছে কিউ, তো এই দুটো গুণ হবে। লক্ষ্য করি, 0 আর 1 গুণ করে 0, 1 আর 1 গুণ করে 1, 0 0 গুণ করে 0, 1 আর 0 গুণ করে 0। এবার পি আর কিউ not গুণ হবে, এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ not, এই দুটো গুণ হবে, এই দুটো গুণ হবে। ভালো করে লক্ষ্য করি, 0 আর 1 গুণ করে 0, 0 আর 0 গুণ করে 0, 1 আর 1 গুণ করে 1, 0 আর 1 গুণ করে 0। গুণ করলে 0 থাকলে ফলাফল 0 হয় গুণের সময়, এটা তো আমরা জানি অ্যান্ড অপারেশনের ক্ষেত্রে। ফাইনালি ওয়াই সমান এইটা আর এটা দুটো যোগ হয়েছে, এই যে এইটা যোগ এটা, তার মানে এই দুই লাইন যোগ করব। 0 0 যোগ করে 0, 1 আর 0 যোগ করে 1, 1 আর 0 যোগ করে 1, 0 0 যোগ করে 0। এইটা হচ্ছে এইটার সত্যক সারণী। অনেক সহজ না? হ্যাঁ, অনেক সহজ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। পরের ক্লাসে দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।